খুব সুন্দর একটা মানে গোল্ডিশ কালারের, এবং এটার স্পেশালিটিটা হচ্ছে এটার ব্লাউজ। আমি আগে যদি একটু দেখাই ব্লাউজ পিসটা, কমেন্ট করতে থাকলে আমি আসলে কাজ করতে পারবো না, এক একজন মানুষের এক এক মতামত, আমি কমেন্টটা স্কিপ করে নিচ্ছি। এইটা দেখেন, এটা হচ্ছে হেভি ওয়ার্ক করা। হুম, এই যে দেখেন আপু, আপনাকে দিয়ে আমার ফুড আইটেমগুলো প্রমোট করাতে যাই, পেজে নক দিতে হবে, ব্রাদার অর সিস্টার কাইন্ডলি পেজে নক দিবেন আপনার ডিটেলস সহ। আপু অনেক ভালো লাগতো আপনাকে, এখন বিরক্ত লাগে। Thank you so much. সবার ভালো লাগবে আমাকে এটা কখনোই সম্ভব না, ঠিক আছে? লাল পরি লাগছে, thank you, love you, love you. এটা দেখেন, এটা হচ্ছে বডির ওয়ার্কটা, লাইভটা শেয়ার করে দিব আমরা প্রত্যেকে। পুরো বডিতে আপনি গর্জিয়াস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, এবং সাথে স্লিভের এই যে ওয়ার্কটা থাকবে, স্লিভের ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। যারা জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন। সানশাইন ফ্যাশন পেজে আমরা পেয়ে যাচ্ছি এগুলো সাফুরা মাসলিন, গোল্ডেন কালারে পেয়ে যাচ্ছে, পাইপ সিকোয়েন্স এবং স্প্রিং এর কাজ থাকবে। খুবই সুন্দর প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে সানশাইন ফ্যাশনের ফেসবুক পেজে। হাই আপু লিখেছেন Naznin, thank you so much আপু। এই যে দেখেন পুরোটা শাড়িতে ওয়ার্ক থাকবে, পুরোটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকবে। এই দেখেন পুরোটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকবে, টাসল থাকবে, খুবই সুন্দর গর্জিয়াস ওয়ার্ক থাকবে পুরোটা শাড়ি জুড়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে বডিতে একদম টপ টু বটম ওয়ার্ক পাবেন। আচ্ছা, আমরা লাইট কালারের পরে ডিপ কালারও দেখাবো, আমাদের ডিপ কালারও আছে, একটু সাথে থাকতে হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক একটার চেয়ে এক একটা সুন্দর। আজকের লাইভটা সম্পূর্ণ সাথে থাকতে হবে, ঠিক আছে? সম্পূর্ণ সাথে থাকতে হবে, লাইভটা দেখতে হলে সম্পূর্ণ সাথে থাকতে হবে। এই যে দেখেন খুবই ক্লোজলি দেখাচ্ছি। হোয়াইট কালারের শাড়ি দেখাবেন, আচ্ছা হ্যাঁ দেখাবো, একটু সাথে থাকতে হবে আপু। এটা চলে যাচ্ছি আমরা লাইট পিচ কালারের, একদমই লাইট পিঙ্ক বলতে পারেন বা পিসি পিঙ্ক বলতে পারেন। এটার পার্ল এবং স্টোনের ওয়ার্ক থাকবে এবং সাথে হচ্ছে রানিং ব্লাউজ পিস থাকবে। সানশাইন ফ্যাশনে এই শাড়িগুলো এক্সক্লুসিভলি আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদমই রোজি পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট ওয়ার্ক করা, খুব সুন্দর শাড়ি। আপনার পরা শাড়িটা বেশি সুন্দর লিখেছেন আতিকা আপু। ব্লাউজের ডিজাইনটা সুন্দর হয়েছে আপনার পরা ব্লাউজটা। এটা আমাকে সানশাইন ফ্যাশন থেকে প্রোভাইড করা হয়েছে, এটা আমার পার্সোনাল ব্লাউজ না, ওরা সবকিছুই দিয়ে দিয়েছে জুয়েলারি সহ, ঠিক আছে? তাসমিয়া নূর, আপনি কাইন্ডলি পেজে নক করবেন আমার সাথে প্রমোশনাল কাজের জন্য। আমি আপনাকে অনেকবার বলছি, এখানে আপনি নক করলে কোনোই কাজ হবে না, ঠিক আছে? আপনাকে প্রফেশনালি অফিসিয়ালি আমার ইনবক্সে নক করে আপনার কাজের ডিটেলস দিতে হবে, পেজের ডিটেলস দিতে হবে।
আচ্ছা, যতই দিন যাচ্ছে দেখছি আপনার ধৈর্য, যে যতই বেশি সমালোচিত হয় ততই উপরে উঠে ধৈর্য আপনার অনেক ভালোবাসা অবিরাম। Thank you so much Sourav, maybe নামটা আমি পড়তে পারছি না, এত বেশি কমেন্ট আসছে সব স্কিপ হয়ে যাচ্ছে। এনিওয়েজ, এটা হচ্ছে পুরাটা স্টোনের ওয়ার্ক করা এন্ড পার্লস এর ওয়ার্ক করা। কাজই হচ্ছে আমার পরিচয় এবং কাজ দিয়ে আমি উত্তর দিয়ে দিব। আমি সাইলেন্ট থাকতে পছন্দ করি, আমি কারোর সাথে তর্কে জড়াতে পছন্দ করি না। আমি যেহেতু কাজ ভালোবাসি এবং কাজই আমার পরিচয় এবং কাজ দিয়ে আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। এবং সেই উত্তরগুলো নিশ্চয়ই এখনো পেয়ে যাচ্ছে অনেকেই যারা আমাকে নিয়ে কথা বলে, বলবে বা বল মানে বলছে বা ভবিষ্যতে বলবে, তারা প্রত্যেকেই উত্তর পেয়ে যাবে এবং তখন অটোমেটিক্যালি দেখবেন চুপ হয়ে যাবে, কারণ তাদের সাথে আমি তর্কে জড়াতে চাই না, ঠিক আছে? আমার কাজই হচ্ছে আমার উত্তর। এই যে দেখেন খুবই সুন্দর টাসেল ওয়ার্ক থাকবে এবং পুরোটা শাড়ি জুড়ে পার্ল এবং সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, পার্ল এবং স্টোনের ওয়ার্ক থাকবে। এটার মধ্যে দেখেন পার্ল এবং স্টোনের ওয়ার্ক আছে। হ্যাঁ, এটা পরের শাড়িটার মনে হয়, হ্যাঁ পার্ল আর স্টোনের ওয়ার্ক আছে। যেতে বলি, এটা তো সিকোয়েন্স নাই। নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মোস্ট ওয়ান্টেড এবং ডিমান্ডিং একটা শাড়ি। এটা চলে আসবে আপনার খুবই সুন্দর একটা কালারে। দেখেন এই কালারটা আসবে আপনার আইসি ব্লু, হ্যাঁ লাইট পেস্ট এখানে লেখা, বাট এটা আইসি ব্লু আমি বলতে পারি। এটার ব্লাউজ পিসটা আগে দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে পিওর সাফুরা মাসলিন, লাইভটা শেয়ার করে দিব, ঠিক আছে? এটা হচ্ছে পাইপ, পুঁতি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। ব্ল্যাক কালার দেখতে চাই, অবশ্যই ব্ল্যাক কালার দেখাবো, একটু ওয়েট করতে হবে। এটা হচ্ছে ফুল ওয়ার্কটা দেখেন, এইটা হচ্ছে গর্জিয়াস। আপু আমি টায়ার্ড, আমি সিক না, হ্যাঁ আমি সিক এবং টায়ার্ড। আজকে অনেক সকালে উঠেছি আমি ঘুম থেকে, মানে আজকে ঘুমাইনি, লাইক টু আওয়ার্স বা থ্রি আওয়ার্স এর মতো হয়তো আমার ঘুমটা হয়েছে, সেটাও প্রপারলি হয়নি। Because আপনারা জানেন একটা জায়গায় অ্যারেঞ্জমেন্ট করতে গেলে কত কিছু করতে হয়। আজকে যেহেতু আমাদের একটা ইভেন্ট ছিল আমার রেস্টুরেন্টের ওয়ান মান্থ সেলিব্রেশন, ওটার জন্য আমাদেরকে অনেক মানে অনেক বেশি প্যারার মধ্যে ছিলাম। যাক, সাকসেসফুলি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এইটা দেখেন, এটা হচ্ছে সামনে পেছনে এবং দুটো স্লিভ সব দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফ্রন্ট ব্যাক স্লিভ সবই দেখিয়ে দিচ্ছি এবং পুরোটা শাড়ি জুড়ে কিন্তু ওয়ার্ক থাকবে, পাইপ, পুঁতি এবং সিকোয়েন্সের। প্রাইজের জন্য ইনবক্স করতে হবে সানশাইন ফ্যাশনের অফিসিয়াল ফেসবুক পেজে, ঠিক আছে? প্রাইজের জন্য ইনবক্স করতে হবে। আসলেই অনেক কষ্ট করেন আপনি, কষ্ট করলে কেষ্ট মিলে, ঠিক আছে?
এই যে দেখেন, এইটা কিন্তু পুরোটা শাড়ি জুড়ে গর্জিয়াস ওয়ার্ক করা। হ্যাঁ, এটার খুবই পপুলার একটা শাড়ি আমাদের এখানে। প্রি অর্ডার করতে পারবেন আপনারা, ইয়েস, সানশাইন ফ্যাশনে প্রি অর্ডার করতে পারবেন, সেটার জন্য টাইম দিতে হবে। You are looking so good Samrin লিখেছেন, thank you so much আপু। পুরোটা শাড়ি জুড়ে গর্জিয়াস ওয়ার্ক থাকবে, হ্যাঁ পুরোটা শাড়ি জুড়ে। আচ্ছা, আহ প্রাইসটা আমাদের এখানে উৎস আছে, সানশাইন ফ্যাশনের পেজে নক দিলে আপনাকে বলে দিবে। এটা হচ্ছে নিচের কুচির অংশটা, ঠিক আছে। নেক্সটে চলে যাচ্ছি। এখন আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো কিন্তু সেমি ব্রাইডাল শাড়িও আপনি বলতে পারেন, সেমি ব্রাইডাল পার্টি শাড়ি। হ্যাঁ, সবগুলোতেই খুব সুন্দর গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে পিওর সাপুরা মাসলিনের উপর ডিপ মেরুন থাকছে এবং এটাতে সিকোয়েন্স পাইপ, ধাক্কা পুঁতি এবং স্টোনের ওয়ার্ক থাকছে। আপু আপনার পরা ব্লাউজটা একটু দেখান। ও মাই গড, আমার ব্লাউজটাও কি এখন সেল হয়ে যাবে? এটা সানশাইন ফ্যাশন থেকে আমাকে আজকে লাইভে পড়তে দেয়া হয়েছে, আমি জানি না এটার প্রাইস বা ডিটেলস, আপনারা জেনে নেবেন পেজ থেকে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ডিপ মেরুন যে কালারটা, প্রাইসের জন্য ইনবক্স করতে হবে প্লিজ, ঠিক আছে। আর এটার আমি দেখাচ্ছি, এটাতেও কিন্তু অনেক ওয়ার্ক থাকবে। হ্যাঁ, ফ্রন্ট ব্যাকে ওয়ার্ক থাকবে। আর ক্লোজলি দেখাচ্ছি, এই যে দেখেন। আপু পেজে নক করেছি, আশা করি লাইভ শেষে রিপ্লাই পাবো। ও মাই গড, আজকে রিপ্লাই পাবেন কেন আমি কথা দিতে পারছি না, বাট আমি ট্রাই করছি আমার আরো টিম মেম্বারদেরকে আমি অ্যাড করব পেজে রিপ্লাই করার জন্য। অনেক বেশি অফার কাজের আসতেছে এঙ্গেজমেন্টের জন্য, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই কাজ করতে চাচ্ছে, বাট আসলে হুট করে এত বেশি নক আসতেছে যে আমাদের শিডিউলের সাথে মিলছে না। সো আমরা রিপ্লাই করে দিব খুব সুন। এই যে দেখেন, আর এটা হচ্ছে দেখেন আমাদের স্লিভের অংশটা। হ্যাঁ, স্লিভের অংশটাও দেখিয়ে দিলাম। পুরোটা শাড়ি জুড়ে অনেক গর্জিয়াস ওয়ার্ক থাকবে। এই দেখেন, wow, just look at this beautiful one. চাটা দিও তো। এটা পুরোটা শাড়ি জুড়ে ওয়ার্ক থাকছে, কুচির নিচের অংশেও ওয়ার্ক থাকবে। হ্যাঁ, কুচির নিচের অংশেও এই ধরনের গর্জিয়াস ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। Wow, beautiful sari. লাইভটা শেয়ার করে দিবা। হুম, আচ্ছা, আমার শাড়িটা যারা দেখতে চান বা অর্ডার করতে চান ওদের পেজ থেকে করতে পারবেন আপু। হ্যাঁ, অ্যাভেলেবল আছে। আর কতক্ষণ অ্যাভেলেবল থাকবে সেটা আমি জানি না, কারণ লাস্ট লাইভে আমার পরা শাড়িটা হান্ড্রেড পার্সেন্ট স্টক আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আমাকে অ্যাডমিন প্যানেল থেকে জানানো হয়েছে, মানে যিনি ওনার আছেন তিনি হচ্ছে জানিয়েছেন। সো আমি হচ্ছে সেখান থেকে জেনেই আপনাকে বললাম।
মানে আপনাদেরকে বললাম। আমি একটু লাইভটা শেয়ার করে দিব। Jewellery from Sunshine Fashion, same পেজেরই jewellery, and this is the Facebook page. Okay okay next আমি চলে যাচ্ছি মোস্ট বিউটিফুল একটা শাড়ি এখন দেখাবো। এই শাড়িটার একটা কালার আমি দেখিয়েছিলাম, ওটা হচ্ছে একদমই মানে কি বলবো আইসি একটা ব্লু কালার ছিল, আর এটাতে বেশি প্রপার কাজটা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে বডির কাজটা, হ্যাঁ, পিওর সাফুরা মাসলিন, একদম রয়্যাল ব্লুতে পাবেন, পাইপিং পার্ল সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, খুবই সুন্দর গর্জিয়াস একটা শাড়ি। I guess এই শাড়িটা সোল্ড আউট হয়ে যাবে ইনশাল্লাহ। এই শাড়িটা এত সুন্দর, এটা ডেফিনেটলি সোল্ড আউট হয়ে যাবে। দেখেন পরার সাথে সাথেই হার্ট চলে আসতেছে। এই শাড়ি সোল্ড আউট হবে না তো কোন শাড়ি সোল্ড আউট হবে বলেন? আচ্ছা, রিপ্লাই করে প্লিজ তারিখটা দিবেন, ইনশাল্লাহ কাজ হবে। আমাদের সব কাজের শিডিউল আগামী মাস থেকে হবে এবং আগামী মাসের ফার্স্ট উইক অলমোস্ট বুকড হয়ে গেছে। আগামী মাসের সেকেন্ড উইক থেকে আমরা হয়তো স্কেজুয়াল দিতে পারবো। সো একটু পেজে নক দিবেন, যারা আগে পেমেন্ট করে বুকিং করবেন তারা আগে ডেট পাবেন। ক্লিয়ার? ওকে আপু, তোমাকে শাড়ি পরলে বেশি সুন্দর লাগে। হ্যাঁ, আমাদের অনারেবল ক্লায়েন্ট যারা আমাদের সাথে কাজ করতে চান, যারা আগে পেমেন্ট করেন তারা আগে ডেট পান, এটাই হচ্ছে আমাদের রুলস। এইটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে খুবই সুন্দর রয়্যাল ব্লু কালারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একেবারেই রয়্যাল ব্লু একটা কালার পাচ্ছেন। আচ্ছা, পুরোটা শাড়ি জুড়েই আপনি এই ওয়ার্কটা পাবেন এবং এটার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। কেউ যদি চান, কেউ যদি মনে করেন তাহলে অবশ্যই আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে নিচের পোর্শনটা দেখিয়ে দিলাম। নেক্সটে চলে যাচ্ছি, খুবই লাভলি একটা হোয়াইট আর পিঙ্কের একটা কম্বিনেশনে আমি এখন দেখাবো। এটা খুবই ইউনিক একটা স্টাইল শাড়ি, এটাও পিওর সাফুরা মাসলিনে চলে আসবে, অফ হোয়াইটের মধ্যে আসবে। হ্যাঁ, এটা একটু ইয়া করো তো, এখান দিয়ে এভাবে দাও, হ্যাঁ ভেতর দিয়ে দাও, হ্যাঁ পাইপিং সিকোয়েন্স এবং হ্যান্ড পেইন্ট করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ড পেইন্ট থাকবে। হ্যান্ড পেইন্টের শাড়ি যারা পরতে পছন্দ করেন বা ভালোবাসেন তাদের জন্য সানশাইন ফ্যাশন নিয়ে এলো হ্যান্ড পেইন্ট শাড়ি। আচ্ছা, আহ এমডি মোজাম্মিউল হক, আমরা আলোচনার পরই হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে থাকি ব্রাদার, সো আপনি কাইন্ডলি একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তোমাদের ফুড এত মজা ছিল আমি ভুলতেই পারছি না। প্রার্থনা ফারদিন দিঘি, ও মাই গড, দিঘি কমেন্ট করেছে যে আমাদের সাঙ্গাম রেস্টুরেন্টের ফুড তার অনেক ভালো লেগেছে। Thank you so much Dighi, তোমার জন্য সবসময় আমাদের সাঙ্গাম এবং মুসাফির রেস্তোরাঁর খাবার যখন খেতে মন চাবে বলবে। আর তোমার ভালো লেগেছে। আঙ্কেলের জন্য কিন্তু আমি আইটেমগুলো দিতে বলেছিলাম, স্পেশালি কাবাব আর নান যেগুলো ছিল, আঙ্কেল খেলে আমার অনেক ভালো লাগবে। আপু সাঙ্গামে ফুল ফ্যামিলি সহ যাবো সুন, ইশারা জান্নাত, thank you so much and thanks for today Dighi, এত সুন্দরভাবেও আজকে প্রেজেন্ট করেছে আমার রেস্টুরেন্টকে, আমি আসলে ওর কাছে অনেক কৃতজ্ঞ। Thank you so much. এই যে দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর, এর সাথে হ্যান্ড পেইন্ট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। আর এটার মধ্যে থাকবে হচ্ছে খুবই সুন্দর ওয়ার্ক, আর হ্যান্ড পেইন্টের উপর কাজ করলে কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন চলে আসে। আর সানশাইন ফ্যাশনে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল, সবগুলো কিন্তু আমাদের মাস্টার পিস কালেকশন, ঠিক আছে। আচ্ছা, জুয়েলারির যারা কোয়েরিজ করছেন, জুয়েলারি কিন্তু সানশাইন ফ্যাশন পেজেরই জুয়েলারি, ঠিক আছে। আহ বেলাল হোসেন লিখেছেন গুড, ইব্রাহিম লিখেছেন লাভ লাভ লাভ। আচ্ছা, লাইভটা শেয়ার করে দিব, আমরা লাইভটা শেয়ার করে দিব। আর আমিও একটু বলে দিচ্ছি যে আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখছেন, ঠিক আছে। এই যে মাত্র এই ফোনটা ওপেন করে মনে হলো যে রিলস কিছু পোস্ট করা হয়নি আমার প্রমোশনাল কাজের। ও মাই গড, এখন আবার আমার মনে হচ্ছে যে এইগুলো সব শেষ করে লাইভ আমাকে রিলস গুলো পোস্ট করতে হবে, মানে এডিট করতে হবে, দেন হচ্ছে রিলস গুলো পোস্ট করতে হবে। তার মানে আজকে রাতেও ঘুম হবে না, এবং কালকে আর্লি মর্নিং আমার ইন্টারভিউ শুট, হ্যাঁ, কারণ আমি শিডিউল দিতে পারি নাই, সো আমি ইন্টারভিউ শুটের টাইম দিয়ে রাখছি সকাল দশটায়। সো রেডি হয়ে আমাকে যেতে হবে ইন্টারভিউতে একটা চ্যানেলে। সো আমার শিডিউল নিয়ে এতই বেশি জটিলতা হচ্ছে যে সকাল দশটায়, রাত্র বারোটায়, রাত্র একটায়, এভাবে হলেও শিডিউল দিয়ে দিচ্ছি। আচ্ছা, যে যাই বলুক, আপনি একটা ব্র্যান্ডকে সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ ভাবে প্রেজেন্ট করেন, ব্র্যান্ড প্রমোটার হিসেবে আপনি বেস্ট, নাইমা রাফিয়া লিখেছেন। ও মাই গড, এমনি কেউ আমাকে দেখতে পারে না, আবার যদি আপনারা এগুলো লেখেন বলেন তাহলে কি হবে? না, সবাই সবার জায়গা থেকে বেস্ট ভাবে কাজ করে, আপনারা আমাকে ভালোবাসেন বিধায় এই কথাগুলো বলছেন। তবে হ্যাঁ, আমি চেষ্টা করি আমার জায়গা থেকে একটা ব্র্যান্ডকে সর্বোচ্চ দিতে। মানে অনেকেই বলে না যে বারিশক অনেক টাকা নেয় বা বারিশকের চার্জ অনেক বেশি, বাট ট্রাস্ট মি, আমি যেই চার্জটা নেই তার চেয়ে হাজার গুণ বেশি, মানে যে কন্ট্রাক্ট থাকে, যে ডিল থাকে, যে সাইনিং থাকে, তার বাহিরে গিয়ে আমি ব্র্যান্ডকে অনেক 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 কিছু মানে দিয়ে থাকি যেটা আসলে পেমেন্ট দিয়ে কখনো কেউ করতে পারে নাই বা পারবে না। আপু তোমাকে খুব সুন্দর লাগছে, ফাহাদ লিখেছেন, looking very cute and nice, thank you Marina. Okay, so এটা হচ্ছে পিওর সাফুরা মাসলিন অনিয়ন কালারের এবং এটা পুঁতি এবং সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ঠিক আছে? এই দেখেন ক্লোজলি দেখাচ্ছি, পুঁতি এবং সিকোয়েন্সের ওয়ার্ক, কাটওয়ার্ক থাকবে, পুরোটা শাড়িতে ছিটা ছিটা কাজ থাকবে। সানশাইন ফ্যাশনের প্রত্যেকটা শাড়ি খুবই ফ্যাশনেবল এবং ট্রেন্ডি, খুবই ফ্যাশনেবল এবং ট্রেন্ডি। গতকাল থেকে ফলো করে দেখলাম আপনি অনেক ভীষণ পরিশ্রমী একজন নারী, কেননা আপনার প্রতি রেসপেক্ট। Thank you Sumaiya. এটা হচ্ছে ক্লোজলি দেখাচ্ছি স্লিভের ওয়ার্কটা, হ্যাঁ এটা হচ্ছে স্লিভের ওয়ার্ক এবং এটা হচ্ছে গলার কাজটা দেখেন, পানি দিও গলার কাজে খুবই সুন্দর, বা পিঠেও আপনি দিতে পারেন চাইলে। আচ্ছা, একজন যে কমেন্টটা করেছেন জ্যাকসন হাবিব, আচ্ছা যার প্রশংসা করছি ও আসলে আমার বোনের মতো, হ্যাঁ আপনি যে কমেন্টটা করেছেন ও আমার বোনের মতোই, হ্যাঁ আমার টিমে কাজ করে। আপু আমরা সবাই তোমাকে অনেক পজিটিভ ভাবে দেখি, কয়েকজনের প্রবলেম হবেই, thank you. অনেক সুন্দর দেখা যাচ্ছে আপনাকে, তাই thank you. আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর, অল শাড়িতে হচ্ছে ওয়ার্ক করা। আচ্ছা আরেকটা বিউটিফুল শাড়ি এখন দেখাবো, এটা দেখলে সবারই মাথা ঘুরে যাবে। দেখেন এত সুন্দর একটা শাড়ি সানশাইন ফ্যাশনের, হ্যাঁ এটা হচ্ছে পিওর সাফুরা মাসলিন, অফ হোয়াইটে থাকবে, এটার মধ্যে আরি কাজ এবং পাইপিং থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি অফ হোয়াইটের মধ্যে দেখেন, oh my god, just look at this beautiful one, খুবই সুন্দর এই শাড়িটা, খুবই খুবই সুন্দর। মাশাআল্লাহ অনেক কিউট লাগছে তোমাকে, মারিয়া বিনতে লিখেছেন, লাভ you. ওয়ার্কটা দেখেন খুবই সুন্দর, ডিটেল ওয়ার্ক থাকবে, দুটো স্লিভে ওয়ার্ক থাকবে, হ্যাঁ এটা হচ্ছে দুটো স্লিভে দুটো ওয়ার্ক চলে আসবে। প্রত্যেকটা শাড়িতে ফলস পিকু করা থাকবে, ঠিক আছে? সো আপনাদের কোনো টেনশন নাই, জাস্ট ব্লাউজটা মেক করে আপনারা বানিয়ে পরে ফেলবেন। এটার ওয়ার্ক ডিটেলসটা দেখেন, এটাতে থাকবে হচ্ছে আরি কাজ এবং পাইপিং এর কাজ, অফ হোয়াইট কালারে চলে আসবে। Wow beautiful sari collection, Moumita লিখেছেন, আমার আরেকজন ক্লায়েন্ট, উনিও আমার অনারেবল একজন ক্লায়েন্ট, ওনার লাইফটাও সুপার ডুপার হিট হয়েছে, মানে ওনার পুরো ঘর ভরে গেছে। যে শাড়িটা আমি পরেছিলাম সেই শাড়ির অর্ডার এসে ওনার পুরো ঘর ভরে গেছে। তো উনি আবার ওটা ভিডিও করে পোস্ট করেছে। তো আমার জিনিসটা খুব ভালো লেগেছে, কারণ এই অ্যাপ্রিসিয়েশন গুলো খুব ভালো লাগে কাজ করতে, কাজের ইন্সপিরেশন হিসাবে। বারিশ আপুকে শুরু থেকে ভালো লাগে, সে স্ট্রেট ফরওয়ার্ড একটা মেয়ে এবং স্ট্রং পার্সোনালিটি। এমডি নূর লিখেছেন, thank you so much. এখানে টার্সেলস থাকবে। নেক্সটে চলে যাচ্ছি আমি, এখন যেটা দেখাবো এটা হচ্ছে পিওর সাফুরা মাসলিনের উপর জামদানি মোটিভে ওয়ার্ক থাকবে। এটার এটা এটার পরেরটা দাও, এটা এটা কোথায়? এটা তো আগেরটা দিয়ে রাখছো, ওই যে পরেরটা ওখানে। আপু খুব সুন্দর লাগছে। হ্যাঁ আপু, hit life, thank you Moumita Debnath, thank you so much আপু। ইনশাআল্লাহ আরো কাজ হবে। এটা জামদানি শাড়িতে, হ্যাঁ আমি আগের লেখাটা দেখে পড়ে ফেলছি, আমি বললাম না ওটা এটা না, এটা জামদানি শাড়ি, আমি তো ধরেই বুঝতে পারছি। এটা হচ্ছে সানশাইন ফ্যাশনের একটা জামদানি শাড়ি, অ্যাশ কালার, এবং এটা পুঁতি এবং পাইপিং এর কাজ থাকবে। খুব সুন্দর লাগছে, thank you. এটা হচ্ছে অ্যাশ কালারে চলে আসবে, দেখেন বিউটিফুল একটা অ্যাশের মধ্যে পার্লস এর ওয়ার্ক থাকবে, and it's looking very nice না, অনেক সুন্দর লাগছে। কাজের ডিটেইলসটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর জামদানির মধ্যে ওয়ার্ক করা না, জামদানির মধ্যে যখন কাজ থাকবে অনেক বেশি সুন্দর লাগবে। আর এটা থাকবে হচ্ছে আপনার আঁচলের অংশটা, আঁচলটাও কিন্তু খুবই সুন্দর। আমি লাইভ শেষ হয়ে গেলে না রিলস গুলো পোস্ট করে দিব, রিলস পোস্ট করে দিব। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, এখন দেখাবো পূজা স্পেশাল একটা ধামাকাদার শাড়ি। Just look at this, wow! Puja special ধামাকাদার একটা শাড়ি, পিওর সাপুরা মাসলিন, রেড এর উপর থাকবে, পাইপিং সিকোয়েন্স এবং পার্ল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রেড এর মধ্যে কাট ওয়ার্ক থাকছে, দেখেন খুবই সুন্দর, just looking like a wow না, রেড শাড়ি মানেই ওয়াও। আমার দেখা সবচেয়ে সুন্দরী মেয়ে, ও মাই গড, সিনহা রহমান লিখেছেন। আবার অনেকে মনে করে কি যে আপনি আমার দেখা সবচেয়ে সুন্দর মেয়ে। আচ্ছা, অনেকে মনে করে যারা আমাকে ভালো কমেন্ট করে, হ্যাঁ, তাদেরকে নাকি আমি টাকা দিয়ে কমেন্ট করাই। তাহলে এখানে আমার একটা প্রশ্ন আছে, ধরেন তাহলে যারা আমাকে নেগেটিভ কমেন্ট করে তার মানে অন্য কোনো আমার কে যারা অপছন্দ করে তারা টাকা দিয়ে আমাকে ব্যাড কমেন্ট করায়, তাই না? বিষয়টা এরকম, মানে অন্যের গায়ে ঢিল ছুড়ে নিজের গায়ে এসেই পড়ে। সার্টিয়া লিখেছেন সুপার এনার্জেটিক আপু, এখনো এনার্জির অনেক বাকি আছে, আরো একটা লাইভ আছে আমার, এরপর আমার কাজ আছে বিভিন্ন, সো কিছু ভিডিও পোস্ট করতে হবে, এডিট করতে হবে। এখন মনে হয় যে রোবট হয়ে গেছি, আসলে রোবট হয়ে গেছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ওয়ার্ক, এটা হচ্ছে ব্লাউজের ওয়ার্কটা থাকবে, হ্যাঁ, আর এটা থাকবে হচ্ছে স্লিভের ওয়ার্কটা, দেখেন এটা হচ্ছে স্লিভের ওয়ার্কটা থাকবে।
হ্যাঁ, এটাতে একদমই লাল পরি লাগছে, যারা এটা কিনবেন একদমই লাল পরি একটা লুক আসবে। পুরোটার মধ্যে ছিটা ছিটা ওয়ার্কটা, এটা কিন্তু সেমি ব্রাইডাল লুকিংও দিবে আপনাকে। হ্যাঁ, এত সুন্দর একটা শাড়ি, এবং মাসলিনের মধ্যে না অরিজিনাল মাসলিন আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন। দেখেন কাজের ডিটেলসটা অনেক সুন্দর। কুচিগুলো যেখানে বসবে প্রতিটা কুচিতে এক একটা ফ্লাওয়ার থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কুচিতে আবার একটা করে ফ্লাওয়ার বসবে। আমি পিন কমেন্টে দিয়ে দিয়েছি সানশাইন ফ্যাশনের ফেসবুক পেজ লিঙ্কটা, এবং ক্যাপশনেও আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে পিওর সাফুরা মাসলিন লাইট পিঙ্কে, এবং এটা পুঁতি সিকোয়েন্স গিটের কাজ করা। হুম, আপু তুমি কারো কথায় কান দিবে না, কি লিখেছেন? আপু তুমি অনেক হার্ডওয়ার্কার মাশাআল্লাহ। আচ্ছা, আমি বলেছি আমার ফেসবুক লাইভে এসে কেউ অন্য কারো নাম মেনশন করে কিছু বাজে কথা লিখলে আমি সেটা পড়বো না, সরি টু সে, কারণ আমি সবাইকে সম্মান করতে পছন্দ করি এবং সেটাই আমাকে শিখিয়েছে আমার শ্রদ্ধেয় গুরুজনেরা। সবসময় ভিডিও দেখে আপনাকে অনেক ভালো লাগে, thank you. এই দেখেন পিওর সাফুরা মাসলিন, এগুলো যেগুলো দেখাচ্ছি আমি, এগুলো এগুলোর মধ্যে কিন্তু আপনার থাকবে খুবই গর্জিয়াস ওয়ার্ক। এটা দেখেন, পাওয়ারফুলে দিয়ে দিও এসিটা, গরম লাগছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে তিনটা ওয়ার্ক আছে এখানে। হ্যাঁ, একটা মনে হয় পিঠে চলে যাবে, হ্যাঁ একটা পিঠে চলে যাবে, আরেকটা হচ্ছে দুটা স্লিভে চলে আসবে। হ্যাঁ, কালারটা অনিয়ন কালারে আসবে, পুরাটার মধ্যে ছিটা ছিটা ওয়ার্ক চলে আসবে, পুরাটাই আসবে ছিটা ছিটা ওয়ার্ক। কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর। ঠিক আছে, আমার শাড়িটা অর্ডার করতে হলে এখনই জলদি জলদি নক করে ফেলেন, কারণ এটা বেশিক্ষণ থাকবে না। আমি যে শাড়িটা পরে আছি এটা বেশিক্ষণ থাকবে না। এটা হচ্ছে নিচের পার্টটা দেখিয়ে দিচ্ছি। নেক্সটে চলে যাচ্ছি ব্ল্যাক লাভার্সদের জন্য। হ্যাঁ, অনেকক্ষণ ধরে ব্ল্যাক দেখতে চাচ্ছিলেন, তো এখন একটা ব্ল্যাক দেখাবো। ফার্স্টের দিকে ব্ল্যাক দেখিয়ে দিলে হয় বলেন? সত্যি আপু সুপার ওমেন মনে হচ্ছে, একজন মানুষ কতটা হার্ডওয়ার্ক করতে পারে সেজন্যই আপনি সফল ব্যক্তি বারিশকের ফ্যান হয়ে যাচ্ছি। আমি এখনো সফল নই, আমার মনে হবে আমার আমার মনে হয় আমার অনেক কাজ করার বাকি আছে আর অনেক দূর এগিয়ে যাবার বাকি আছে। ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আচ্ছা, এটা হচ্ছে পিওর সাকুরা মাসলিন ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যে পুঁতি পাইপ এবং সিকোয়েন্সের কাজ থাকবে, এই যে দেখতে পাচ্ছেন।
গর্জিয়াস ওয়ার্ক থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক এর মধ্যে আবার ছিটা ছিটা কাজ থাকছে। আচ্ছা, লাইভটা শেয়ার করে দিব আমরা, সানশাইন ফ্যাশনের পেজটাও দেখিয়ে দিব। অনেক সুন্দর ওদের কাজগুলো কিন্তু অনেক নিখুঁত, হুম, কাজগুলো অনেক নিখুঁত হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে লাইভটা শেয়ার করে দিব। এটা হচ্ছে বডিতে যে ওয়ার্কটা পাবেন আপনারা, হ্যাঁ বডির ওয়ার্কটা দেখেন, বডির ওয়ার্কটা খুবই সুন্দর, সাথে দুটো স্লিভে ওয়ার্ক চলে আসবে। ব্ল্যাক এই শাড়িটা অনেক অর্ডার আসবে, আমার এটা মন বলছে। কেন? কারণ ব্ল্যাক শাড়িটা খুবই সুন্দর, মাসলিন ব্ল্যাক করলে খুব স্লিম ফিট একটা লুক আসে। আচ্ছা, প্রাইজের জন্য ইনবক্স করতে হবে। হ্যাঁ, যারা প্রাইস জানতে চাচ্ছেন আমাদের কাছে, আমাদের পেজে এসে লাইভ চলাকালীন, এটা খুবই স্বাভাবিক, প্রাইস জানতে চান ইনবক্স করতে হবে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা পিওর মাসলিনের অনিয়ন কালারের। হ্যাঁ, আজকে অনিয়ন কালারের কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল, আপনারা দেখবেন। আর এটা হচ্ছে পার্ল পুঁতি পাইপিং সিকোয়েন্স এন্ড স্প্রিং এর কাজ করা পিওর সাফুরা মাসলিন। সবগুলো শাড়ির স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারবেন। সমগ্র বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বহির্বিশ্বে ওয়ার্ল্ড ওয়াইড অর্ডার করতে পারবেন সানশাইন ফ্যাশন থেকে, ওয়ার্ল্ড ওয়াইড অর্ডার করতে পারবেন। Do you not sleep, এটা কোন কি ধরনের ইংলিশ? আচ্ছা, মানে আমি ঘুমাই না, এটা একজন লিখেছেন। হ্যাঁ, আমি অনেক কম ঘুমাই, এটা সত্য, এই জন্য মাঝে মধ্যে অসুস্থও হয়ে যাই। এটা হচ্ছে খুবই সুন্দর ওয়ার্ক ডিটেইলসটা দেখেন, দুটো স্লিভে পেয়ে যাচ্ছেন আর তিনটা কাজ আছে, তার মানে একটা হচ্ছে আপনি পিঠের এই সাইডটায় দিতে পারবেন, হ্যাঁ পিঠের পিছনে দিতে পারবেন, আর দুটো স্লিভে দিতে পারবেন। যখন তিনটা কাজ থাকবে তখন আপনি বুঝবেন যে একটা পিঠে আর একটা দুটো স্লিভে দেওয়ার জন্য। আর এই যে দেখেন কাটওয়ার্ক থাকবে, খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি একটা ধামাকাদার রেড, ঠিক আছে? রেড পরে শুরু করেছিলাম, রেড পরে শেষ করব। দেখেন রেড পরেই শেষ করব। একটা ধামাকাদার রেড এখন আমি আপনাদেরকে দেখাবো।
এই রেডটা হচ্ছে পিওর সাফুরা মাসলিনের পুঁতি সিকোয়েন্স পাইপিং এর কাজ করা থাকবে। সানশাইন ফ্যাশনের আজকের লাইভের last sari and the most beautiful one, যারা রেড লাভার্স আছে তাদের জন্য, ঠিক আছে? পিওর সাফুরা মাসলিন দেখেন, আমাদের সবগুলো শাড়ি হচ্ছে ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন। সামনের ফ্রন্ট পার্টের কাজটা দেখালাম, ব্যাক পার্টেও কিন্তু আছে। হ্যাঁ, ব্যাক ফ্রন্ট এবং দুটো স্লিভে কাজ পেয়ে যাচ্ছেন, অর্থাৎ ব্লাউজটা মেকিং এর পর পুরোটা ব্লাউজে ওয়ার্ক চলে আসবে। হুম, পুরোটা ব্লাউজে আপনার ওয়ার্কটা চলে আসবে। আর এই যে দেখেন পুরোটা শাড়ি জুড়ে ছিটা ছিটা ওয়ার্ক পাবেন। এই দেখেন খুবই সুন্দর। সেরাতুল নাইম লিখেছেন দাম কত? দাম জানতে হলে ইনবক্স করতে হবে সানশাইন ফ্যাশনের ফেসবুক পেজে, কারণ ওরা হচ্ছে লাইভে প্রাইসটা হিডেন রাখে। ক্লোজলি দেখেন লাল শাড়িটা জাস্ট ওয়াও। লাল দেখলে তো মেয়েদের মাথা নষ্ট হয়ে যায় না, মেয়েদের মাথা খারাপ হয়ে যায়। স্পেশালি যারা ম্যারিড মেয়েরা আছে তারা মনে হয় লালের প্রতি খুব বেশি আকৃষ্ট। আমার যেটা মনে হয়, জানি না, আমার বিয়ের আগে রেড এত ভালো লাগতো না, বিয়ের পর আমার রেড অনেক ভালো লাগে, রেড পরতে ভালো লাগে। এটা থাকে, কিছু কিছু মেয়ের থাকে, আবার প্রেমে পড়লে মেয়েরা রেড পরতে অনেক পছন্দ করে, এটা আমি শুনেছি আগের সময়, তো জানি না আসলে। এই যে দেখেন, কার রেড ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay, so thank you so much for watching today's live. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আর আমাদের সানশাইন ফ্যাশনের এই শাড়িটার এবং গহনাটার রিলস খুব সুন হচ্ছে আমরা পোস্ট করে দিব লাইভটা শেষ হওয়ার পর। আমার ফোনটা কই? This is the Facebook page of Sunshine Fashion. পেজটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।